নয় নাম্বার পাঠ নিয়ে চলে আসলাম আমার প্রিয় বন্ধুরা। রিমা এবং রীতা দুই বোন বলল পরীকে, আমাদের এখন বাসায় দিয়ে আসো। পরী বলল, হ্যাঁ অবশ্যই। গত পর্বে আমরা এতটুকুই দেখেছিলাম প্রিয় বন্ধুরা, তারপর থেকে আমরা আজকে দেখব। যখন দুই বোন বলল আমাদের বাড়িতে দিয়ে আসো, পরী বলল হ্যাঁ চলো অবশ্যই তোমাদের দিয়ে আসবো। যেমন কথা তেমন কাজ, ম্যাজিক করে দুই বোনকে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নামিয়ে দিয়ে বলল, এখন তোমরা থাকো, আমি চললাম। দুই বোন বলল, তুমি আমাদের বাসায় আজকে থাকো। পরী বলল, না, আমি অন্য আরেকদিন আসব, আজকে আমাকে ফিরতে হবে। দুই বোন পরীকে বিদায় জানালো, বলল ঠিক আছে যাও তাহলে। পরী বলল, হ্যাঁ অবশ্যই যাচ্ছি। তোমাদের আরেকটা কথা বলে যাই যাওয়ার আগে, তোমরা দুই বোন সব সময় আমার সঙ্গে দেখা করবে, আমাকে বাগানে গিয়ে ডাক দিবে, তাহলে আমি আসব। এটা বলে বিদায় জানালো পরী। দুই বোন বলল, আমাদের বন্ধু চলে গেছে, চলো এখন আমরা ঘরে যাই, অনেকক্ষণ ধরে আমরা বাহিরে ছিলাম। বড় বোন বলল, হ্যাঁ চল এখন বাসায় যাই।
দুই বোন ঘরে গেল। ঘরে গিয়ে তাদের দাদিমাকে দেখতে পেল। দাদিমাকে বলল, দাদিমা বাবা মা কোথায়? দাদি বলল, তোমাদের খুঁজতে গেছে তোমাদের মা বাবা বাগানের দিকে। দাদিমাকে বলল, ঠিক আছে দাদিমা তুমি থাকো, আমরা বাবা মার কাছে যাই। দাদিমা বলল, ঠিক আছে। দুই বোন রওনা দিল বাগানের উদ্দেশ্যে। ছোট বোন বড় বোনকে বলল, আপু বাবা মা অনেক টেনশনে ছিলেন। বড় বোন বলল, হ্যাঁ ঠিক বলেছ, আমরা আর এরকম করব না, না বলে কোথাও যাব না। ছোট বোন বলল, হ্যাঁ একদম ঠিক। তখন চলে আসলো বাবা মার কাছে। তাদের বাবা বলল, আমার মেয়েরা কোথায় গিয়েছিল, আমি যে তাদেরকে খুঁজে পাচ্ছি না। বড় বোন বলল বাবাকে, বাবা আমরা এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে সব খুলে বলবো।
চলো আগে বাসায় চলো। তাদের বাবা মা বলল, ঠিক আছে, তবে বাসায় চলো। এরকম আর কখনো করবে না, না বলে কোথাও যাবে না। দুই বোন বলল, ঠিক আছে বাবা। এখানেই নয় নাম্বার পাঠ শেষ হয়ে গেল। প্রিয় বন্ধুরা, দশ নাম্বার পাঠ যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাইও। নতুন নতুন কার্টুন দেখতে হলে কার্টুন টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ।